নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 14ই ফেব্রুয়ারি বুধবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 10টা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো প্রিয় বন্ধুগণ, আজ কিন্তু সরস্বতী পুজো এবং পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডেও রয়েছে, যেহেতু 14ই ফেব্রুয়ারি। সো ফ্রেন্ডস, সরস্বতী পুজো উপলক্ষে আমার সকল প্রিয় বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। যারা আমার জ্যেষ্ঠ বড় গুরুজনরা রয়েছেন তাদেরকে আমার প্রণাম জানাই এবং আমার ছোট ছোট ক্ষুদে সদস্য ভাই বোনদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই এবং happy Valentine's day. So friends, ready সেডি হয়ে গিয়েছি, সকালবেলা স্নান পর্ব সেরে একেবারে রেডি সেডি হয়ে গিয়েছি, হালকা ফুলকা মেকআপ করেছি আর একটা ইয়াররিং দেখতে পাচ্ছেন তো, একটু বড় সড়ো ইয়াররিং না আমার মুখটাতে বেশ মানায় আর আমার বেশ ভালো লাগে একটু বড় সড়ো ইয়াররিং, জানেন তো। সো যাই হোক, সাজ পর্ব সমাপ্ত, ড্রেসও পরে নিয়েছি। আর এই ড্রেসটা তো আমি আপনাদের ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম, আমার মা আমাকে গিফট করেছিল। তো সরস্বতী পুজোর দিন একদম নতুন জামা পরে রেডি। রেহান বাবা জীবনও রেডি হয়ে গিয়েছে, রেহানের লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো। বেশি কথা বলবো না, সময় অপচয় করবো না, কারণ এখনো পর্যন্ত নির্জল উপবাস হয়ে রয়েছি, এক ফোঁটা জলবিন্দু মুখে দিইনি। এখন যাব সোজা অঞ্জলি দিতে। তো চলুন বন্ধুরা, বিদ্যার দেবী মা সরস্বতীর পায়ে অঞ্জলি দেওয়ার জন্য আমরা অগ্রসর হই। তো চলুন বাইরে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি।
এদিকে আমাদের বেরোতে গিয়ে অনেকটা লেট হয়ে গিয়েছে। ভেবেছিলাম সকাল 10:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাব, কিন্তু সেটা আর হলো না। বেলা 12টার সময় রেহানকে নিয়ে এখন বেরোচ্ছি। আসলে আজ সকালে রেহানের এক বন্ধু আমাদের বাড়িতে চলে এসেছিল। ওর আসার কথা ছিল অনেকটাই সকালে, ও লেট করে ফেলেছে আসতে। অ্যাকচুয়ালি আজকে তো সরস্বতী পুজোর দিন, সকলের বাড়িতেই সরস্বতী পুজো হচ্ছে, ওদের বাড়িতেও সরস্বতী পুজো ছিল। ও একেবারে বাড়ির সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে তবেই আমাদের বাড়িতে এসেছে। দুই বন্ধু মিলে রীতিমতন পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়েছিল। এই তো আজ বাদে পরশুদিনই ওদের পরীক্ষা, মানে শুক্রবার থেকে ওদের অ্যানুয়াল এক্সাম স্টার্ট হয়ে যাবে। ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, ওরা দুজনাই মিলে পড়াশোনা করছে, মন দিয়ে করুক। ওদের পড়াশোনা হয়ে গেলে নয় ওদেরকে নিয়ে বেরোবো। এই করতে করতে বেলা 12টা বেজে গিয়েছে। এই বেলা 12টার সময় কোথাও সরস্বতী পুজো হচ্ছে কিনা এটাই হচ্ছে সন্দেহের বিষয়। আর আজকে সরস্বতী পুজোর দিনকে পুষ্পাঞ্জলিটা দিতে পারবো কিনা, মনটা পুরো আনচান আনচান করছে। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে সরস্বতী পুজোর দিনকে অঞ্জলি দিয়ে আসছি, অভ্যাসটা রয়ে গিয়েছে। তো যাই হোক, সকাল থেকে নির্জল উপবাস করে রয়েছি।
মা জানি না আজকে পুষ্পাঞ্জলিটা আমার হাত থেকে নেবে কিনা। তো তড়িঘড়ি চলে এসেছি এখন singur বয়েজ স্কুলে, দেখি এই স্কুলের পুজোটা সম্পূর্ণ হলো কিনা, এই স্কুলে যদি অঞ্জলিটা দিতে পারি। অবশেষে নিরাশ হতে হলো, কারণ স্কুলের পুজো অনেকক্ষণ আগেই সমাপ্ত হয়ে গিয়েছে, অঞ্জলি দেওয়ার কোনো স্কোপ নেই, ঠাকুরমশাই পুজো দিয়ে রীতিমতন চলে গিয়েছে। তো জানি না আমার ভাগ্যে আজকে সরস্বতী পুজোর অঞ্জলিটা আছে কিনা, অন্যত্র দেখি খোঁজ লাগাই, সেখানে যদি সরস্বতী পুজোর দিনকে আজকে অঞ্জলিটা দিতে পারি। তো এদিকে আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে খানিকটা শেয়ার করলাম আমাদের singur বয়েজ স্কুলের সরস্বতী পুজো খানি, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক singur মহামায়া উচ্চ ও প্রাথমিক বিদ্যালয়ের সরস্বতী পুজোর প্রাঙ্গণটি। singur বয়েজ স্কুলের সরস্বতী পুজোখানি দেখে এখন তড়িঘড়ি ছুট লাগিয়েছি রেহানদের স্কুল প্রাঙ্গণের দিকে। জাস্ট একটু আগেই রেহানদের স্কুলে ফোন করে জানতে পারলাম রেহানদের স্কুলে এখনো পর্যন্ত সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলিটি দেওয়া হচ্ছে না, এটি আর মিস করতে চাই না। সেই সকাল থেকে নির্জল উপবাস করে রয়েছি এই আশায় যে আজকে সরস্বতী মায়ের পায়ে পুষ্পাঞ্জলিটা দেব। তো চলুন বন্ধুরা, রেহানদের স্কুলে গিয়ে আজকে মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলিটা অর্পণ করা যাক।
ঠিক আছে।
ওখানে বসে বসে খাও না বাবাই, ওখানে বসে বসে খাও, যাও।
আমি বুঝলাম না।
ওখানে বসে যা, ওখানে বসে খা না, যা না।
কোনখানে? আমি আর খাবো না।
ঠিক আছে, তুই ওখানে রাখ, আমি বস ওখানে, আমি আসছি। অবশেষে রেহানদের স্কুলে এসে মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলিটা দিতে পারলাম। সত্যি মনটা আনচান আনচান করছিল, এখন মনে পরম শান্তি অনুভব করছি। আর এদিকে উপরি পাওনা হলো মা সরস্বতীর কৃপায় সরস্বতী পূজার হোম যজ্ঞে অংশগ্রহণ করতে পেরেছি এবং হোম যজ্ঞটি স্বচক্ষে দেখতে পেয়েছি এবং মায়ের প্রসাদও পেয়ে গিয়েছি। সত্যি খুবই আনন্দিত বোধ করছি। প্রথমে ভেবেছিলাম আজ হয়তো সরস্বতী পুজোর দিনকে আমি মায়ের পায়ে পুষ্পাঞ্জলিটাই দিতে পারবো না, নিরাশ হয়ে পড়েছিলাম। অবশেষে ঈশ্বর যাহা করেন মঙ্গলের জন্যই করেন। মা সরস্বতী আমাকে টেনে নিয়ে এসেছেন রেহানদের স্কুলে। আর দেখুন দেখি রেহানদের স্কুলে এসে মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলিটা সুষ্ঠুভাবে দিতে পারলাম এবং মায়ের হোম যজ্ঞটিতেও কিন্তু অংশগ্রহণ করেছি এবং মায়ের মহাপ্রসাদও গ্রহণ করতে পারলাম। আসলে কি বলুন তো বন্ধুরা, এক মনে অন্তর থেকে ঈশ্বরকে যদি ডাকা যায়, ঈশ্বর ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারে না। মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলিটি অর্পণ করে বাড়ির পথে যখন অগ্রসর হচ্ছিলাম, অন্তরে অন্তরে চিন্তা করছিলাম যে আজকে এই সরস্বতী পুজোর দিনটিতে যেখানেই যাচ্ছিলাম সেখানেই শুনছিলাম না না পুষ্পাঞ্জলি দেওয়া হবে না, পুজো তো শেষ হয়ে গিয়েছে সেই কোন কালে। অন্তরে অন্তরে খুবই কষ্ট অনুভব করছিলাম, চোখে জল চলে এসেছিল। ভেবেছিলাম এবছর সরস্বতী পুজোয় মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলিটা দিতে পারবো না, কিন্তু মায়ের মহিমায় সবই কিন্তু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। আর এখন যখন ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সাথে সকল কথাগুলি শেয়ার করছি বন্ধুরা, আমার সারাটা গা কাঁটা দিয়ে উঠেছে। যখন দেখবেন আপনারা বড্ড অসহায় অনুভব করছেন, আপনাদের পাশে কাউকে চাইছেন অথচ কাউকে পাচ্ছেন না, যখন দেখবেন একের পর এক দরজাগুলি আপনাদের সম্মুখে বন্ধ হয়ে যাচ্ছে, এক মনে অন্তর থেকে শুধু ঈশ্বরকে স্মরণ করবেন। ঈশ্বর সর্বত্র রয়েছে, ঈশ্বর আপনার পাশে রয়েছে, ঈশ্বর আপনার অন্তরে রয়েছে। শুধু এক মনে ঈশ্বরকে স্মরণ করে যাবেন। দেখবেন একের পর এক বন্ধ হওয়া দরজাগুলি আপনাদের সম্মুখে কেমন খুলে যাচ্ছে। আপনারা অন্তরে পরম শান্তি অনুভব করবেন। সৎ পথে থেকে অন্তর থেকে ঈশ্বরকে স্মরণ করবেন, কোনো বাধাই আর বাধা থাকবে না। রেহানদের স্কুলে পুষ্পাঞ্জলিটি দিয়ে সোজা এখন চলে এসেছি আমাদের আদর্শ কিচেনে। দুপুরের খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করতে হবে। আসলে সকালবেলা ভেবেছিলাম যে সকাল সকাল পুষ্পাঞ্জলিটি দিয়ে বাড়ি ফিরে এসে খিচুড়ি ভোগ রান্না করব।
আজ যেহেতু সরস্বতী পুজো, খিচুড়ি তো মাস্ট, কিন্তু সেটা আমার কপালে নেই, কারণ বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। এখন ঘড়িতে বেজে গিয়েছে বেলা 2:30। এই বেলা 2:30টার সময় আমি বাড়িতে গিয়ে কি রান্না করব বলুন দেখি। সকাল থেকে বলতে গেলে নির্জল উপবাস করে রয়েছি। রেহানদের স্কুলে ওই ভোগের প্রসাদ খেয়েছিলাম, এই যা। আর রেহান তো স্কুলে প্রায় পেট ভরে খেয়ে এসেছে, আমার তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে, পেটে চুহা ডন দিচ্ছে। তো ভাবলাম না adarsha kitchen থেকে পার্সেল করে নিই, কারণ আদর্শ কিচেনে প্রচণ্ড ভিড়, একই ভ্যালেন্টাইন্স ডে, তার উপরে সরস্বতী পুজো, ওই রকমভাবে দাঁড়িয়ে আমার খাওয়া সম্ভব নয়। প্রচণ্ড খিদে পাচ্ছে, মাথা ঘুরছে আর কেমন একটা গা গুলোচ্ছে। adarsha kitchen থেকে পার্সেলটা নেওয়া মাত্রই চলে এসেছিলাম পাশের এই মিষ্টির দোকানে। এখানে এসে জল মিষ্টি মুখে দিলাম, পারছিলাম না, প্রচণ্ড না গা গুলোচ্ছিল, আর ভালো লাগছিল না। যা রোদের তাপ বাইরে, আজকে চরম রোদ, ভেবেছিলাম বৃষ্টি হবে বা মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে, কিন্তু না, নর্মাল ওয়েদার রয়েছে, সুন্দর ওয়েদার রয়েছে, সরস্বতী পুজোর জন্য একদম পারফেক্ট ওয়েদার। তবে কি না আমার শরীরটাও একদম খারাপ লাগছে, কেমন আনচান আনচান করছে, বমি বমি ভাব লাগছে। জল মিষ্টি না খেলে পারতাম না, তাই একটু জল মিষ্টি মুখে দিলাম। দেন এখন চলে এসেছি আমাদের singur এর গার্লস স্কুলটিতে। singur এর গার্লস স্কুলের সরস্বতী পুজোর প্রাঙ্গণটি আমার ব্লগের মাধ্যমে প্রিয় বন্ধুগণ আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এক ঝলকে দেখে নেওয়া যাক। আজ 14 ফেব্রুয়ারি, বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার দিন। অপরদিকে 14ই ফেব্রুয়ারির দিনটিতে আজকে সরস্বতী পুজোও পড়েছে এবং পাশাপাশি আজ থেকে প্রায় 4 বছর আগে রক্তাক্তময় ছিল এই দিনটি। প্রায় 40 জন শহীদ হয়েছিলেন এই 14ই ফেব্রুয়ারির দিনটিতে। তাই এই 14ই ফেব্রুয়ারির দিনটিকে ব্ল্যাক ডে হিসেবেও পালন করা হয়। আজ 14ই ফেব্রুয়ারির ব্ল্যাক ডের দিনটিতে শহীদ বীর যোদ্ধাদের শ্রদ্ধাঞ্জলি জানাই।
এই জাস্ট বাড়ি ফিরে এলাম adarsha kitchen থেকে পার্সেল নিয়ে। আর আদর্শ কিচেনে বসে খাওয়ার কোনো স্কোপ নেই, বুঝতেই পেরে গিয়েছেন আপনারা দেখে। তো যাই হোক, এখন খাবো আগে, প্রচণ্ড খিদে পাচ্ছে জানেন তো, সকাল থেকে কিচ্ছু খাইনি, নির্জলা উপবাস করে রয়েছি। আগে খাবো, তারপরে ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, নইলে পাচ্ছি না, একেবারে কেমন একটা লাগছে। আর বাইরে যা গরম ছিল কি বলবো আপনাদেরকে। আমি খেয়ে নিচ্ছি, কারণ রেহান তো সেই স্কুল থেকে খেয়ে এসেছে। তো রেহানের স্কুলে ওই পোলাও, আলুর দম, চাটনি, বেগুনি আর পায়েস খাইয়েছে। আমার তো খিদে পেয়েছে, ঘরে রান্না বান্না তো হয়নি, বুঝতেই পারছেন। রেহানের পরীক্ষার চাপে রান্না বান্না সমস্ত গেছে। সো এই হলো আমার yummy yummy mutton biryani, okay, and সাথে স্যালাড রয়েছে।
জম্পেশ করে এখন উপভোগ করব, প্রচন্ড খিদে পাচ্ছে, আর পারছি না। তাহলে প্রিয় বন্ধুগণ, আজ সরস্বতী পুজোর ভুড়ি ভোজটা কিন্তু একেবারে জমে গিয়েছে, তাই নয় কি? তো চলুন একটু উপভোগ করি। ফাটাফাটি আদর্শের বিরিয়ানি, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না আদর্শ বিরিয়ানির উপরে। গরম গরম বিরিয়ানি, আহা। তো প্রিয় বন্ধুগণ, আজ সরস্বতী পুজোর দুপুরে বিরিয়ানি ভুড়ি ভোজের মাধ্যমে আজকে সরস্বতী পুজোর ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি প্রিয় বন্ধুগণ আজকে আমার সরস্বতী পুজোর ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না। সো ফ্রেন্ডস, আরও একবার আপনাদের সকলকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতন বাই বাই।